আজকে রিসেপশান, তো কাল তো বৃষ্টি হয়েছে, রাতেও হয়েছে, সারাটা দিন হয়েছে, সেটা গেল। ভাবছিলাম আজকে যদি একটু বৃষ্টিটা কম হয় তো ভালো হয়, কিন্তু না, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কি বলবো, মানে আমরা বুঝতেই পারছি না যে আমরা কীভাবে যাব। যাব তো অবশ্যই, এই বৃষ্টির জন্য তো আর বিয়েবাড়ি যাওয়া বন্ধ করা যেতে পারে না। তো যাই হোক, এখন যাব রেডি হতে। হাতে সময় অনেকটাই আছে, সেই 1টা 1:30টার দিকে বেরোনো হবে, খুব বেশি দূরত্বে নয়, 10 মিনিট হয়তো লাগবে যেতে। তো এত ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আমি ভাবছি ইকরামকে নিয়ে যাব না, কারণ আগের দিনও মানে বৃষ্টির মধ্যে একটু আধটা বৃষ্টির ফোঁটা ওর গায়ে পড়েছে, তো এমনিই তো ওর শরীরটা খারাপ ছিল, সবে আস্তে আস্তে রিকভারি করছি, তার উপর যদি আজকেও পড়ে তাহলে আবার শরীর খারাপ করতে পারে। সেজন্য প্ল্যান করছি ওকে নিয়ে যাব না, আমরাই যাব। বাড়িতে হয় আম্মাজান আব্বাজান কেউ একজন থাকবে।
ক গাড়ি চলে গেছে?
দু গাড়ি গেছে মনে হয়।
তিন গাড়ি।
তিন গাড়ি গেছে।
ও গেছে আর ছোট গাড়ি গেছে।
আমাদের একটা গাড়ি গেছে না?
তিনটে গাড়ি চলে।
কে চালালো বলতো ওটা? কে?
ওই তো ঘুরে গেছে।
বাইরে তো বেরোতে পারিনি, সেই জন্য এদিক ওদিকে মানে বিয়ে বাড়িতে দু একবার গিয়ে যে ভিডিও একটু শ্যুট টুট করবো সেটাও সম্ভব হয়ে ওঠেনি। ঘরের মধ্যে বসে বসেই টাইম মতো রেডি ফেডি হয়ে নিয়ে এখন বেরিয়ে পড়েছি। তো সেই যথারীতি যেটা প্ল্যান হয়েছিল সেটাই, ইকরামকে বাড়িতে রেখে যাচ্ছি, আব্বাজান আছে। আর যেহেতু আমরা খুব কম, ডিস্টেন্সটা খুব কম মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি, সেই জন্য কয়েকটা গাড়ি দু তিনবার যাতায়াত করলেই হয়ে যাবে। তো আমরা উঠে বসে পড়েছি। এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু এক মিনিটের জন্য বন্ধ নেই, বৃষ্টি হচ্ছে।
তোলেনি।
আর এমনিতেই মানে প্রায় তো এক মাস হতে যায় টানা বৃষ্টি হচ্ছে, সেজন্য যত পুকুর নালা খন্দ যা ছিল সবই মোটামুটি পানিতে ভরে গেছে। আর দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। ওই গাড়ির মধ্যে বসে বসে দূর থেকে দেখা যাচ্ছে। আর এই রিসেপশনের বাড়িতে বেশ সুন্দর করে উঁচু করে প্যান্ডেল করা হচ্ছে, যাতে বৃষ্টি হলে, যদি ঝমঝম করে বৃষ্টি হয়, গেস্ট বসতে পারে ভালোভাবে এবং তারা ভিজেও যাবে না।
আমি বলে দেবো তারপর। আমার খাওয়া দেরি আছে, যাও। পল্টুদা কখন এসো? যাও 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 যাও।
চলো, সমস্যা হবে না, চলো।
তো এখন আমরা চলে এসেছি ওপরে, তো স্পেশালি বউয়ের ঘরটা দেখতে, আর কেমন সুন্দর করে ঘর, নতুন ফার্নিচারে ঘরটা সাজিয়েছে সেটাও দেখতে। দেখো ব্রাইডের আব্বু এসে নিজেই খাটে বসে পড়েছে, মেয়ের খাটে। তো যেহেতু রিসেপশান আছে, বাড়িতে অনুষ্ঠান আছে, সেজন্য ফার্নিচারগুলো সম্ভবত ঠিকঠাকভাবে সেট আপ করেনি, সব অনুষ্ঠান হয়ে গেলে আবার সেট আপ করবে। তো ব্রাইডের ওপরের ঘরবাড়িগুলো ঘুরে দেখছি, আর আমার ভালো লেগেছে এই বেডশিটটা। বেডশিটটার কালারটা এত ব্রাইট যে কি বলবো, খুব ভালো লাগছিল। তারপর চলে এলাম পুরো বাড়িটা ঘুরে দেখতে। আর পাশের রুমেই ব্রাইড আর গ্রুমের বসার জন্য একটা সুন্দর জায়গা করা হয়েছে, যেখানে আগে ব্রাইডকে দেখতে হবে, গ্রুমকে দেখতে হবে, তারপর তো চলে গেছি। দুজন খুব সুন্দর সেজেগুজে বসে আছে এবং ভীষণ সুন্দর দেখাচ্ছেও। তো আমার তো এর দুদিনের মেকআপই ভীষণ ভালো লেগেছিলো, আর মেকআপটা স্টেও করেছিল বেশ অনেকক্ষণ। বিয়ের দিন তো দেখলাম পুরো সন্ধে অবধিই ছিল, কোনো রকম প্রবলেম হয়নি। আশা করছি রিসেপশনের দিনও হবে না। এখন আমরা চলে এসেছি আবার নিচে, বা গেটের বাইরে খুব সুন্দর করে স্টলগুলো লাগানো আছে।
আস্তে আস্তে আস্তে।
তো সেখানে চলে এসেছি। স্টলে কী কী খাবার আছে সেগুলো দেখতে আর খেতে। তো সব যথারীতি যেরকম হয়, স্টলে তো সবচেয়ে বেশি ভিড়টা থাকে, মেন খাওয়ার জায়গায়, সেখানে ভিড়টা একটু তুলনামূলক কম হলেও স্টলে ভিড়টা একটু বেশি থাকে। তো সইব আছে, আমি আছি, আর কেউ স্টলে যায় না, আমার আম্মাজানও যেতে চায় না, ভাবিও চায় না। তো আমরা দুজন, প্রথমে আমি একটু গেছিলাম, ভিডিও শ্যুটের চক্করে আমি আর বেশি যেতে পারিনি। তারপর শোয়েব একটু একটু করে নিয়ে আসছিলো, আর আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম। ওই যেরকম থাকে পকোড়া, অনেকগুলো পকোড়া খাওয়ার পর তারপর চলে গেলাম লস্যির দিকে। লস্যির কাউন্টারটাও একটু হালকা হতেই আমরা চলে গেলাম লস্যি খেতে, যেখানে হাতে ফেটে লস্যিটা দিচ্ছিলো। অনেক জায়গায় মেশিনে ফাটে, তো হাতে ফাটার লস্যির টেস্টটা একটু বেশি সুন্দর হয় মেশিনের থেকে। আর বিয়েবাড়িতে সবচেয়ে বিরক্তিকর ছিল এই কুকুরগুলো, এত বিরক্ত করছিল। 5-6টা কুকুর, মানুষ চিকেন পকোড়া খেয়ে যে চিকেনের হাড্ডিগুলো ফেলে দিচ্ছিলো একটু আধটা, তো সেগুলো খাওয়ার জন্য ওরা আশেপাশে ঘুরে বেড়াচ্ছিলো, আর এত ভয় পাচ্ছিল সবাই, মানে ওরা ওই হাড্ডিগুলো খাওয়ার জন্য মানুষের গায়ের মধ্যেই ঢুকে যাচ্ছিলো।
দেখো, আর চার দেয়ালের মাঝখানে কত ফটোশ্যুট হবে, সেই জন্য চারপাশে সবুজ গাছপালা আর চওড়া রাস্তা। বউকে নিয়ে সেখানেই চলে এসছে ক্যামেরাম্যান, সেখানে কিছু ফটোশ্যুট হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। তারপর সব কিছু দেখে চারপাশে একটু ঘোরাঘুরি করে আমরা চলে গেলাম এবার খেতে। তাকিয়ে দেখলাম বেশ একটু ফাঁকা ফাঁকা হয়েছে, প্রথম দিকে একটু ভিড় বেশি ছিল প্যান্ডেলে। তারপর আস্তে আস্তে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। প্রথমেই যেরকম ছিল কাবলি ছোলার তরকারি আর সঙ্গে ছিল নানপুরি, খুবই সুন্দর টেস্ট ছিল দুটো, নানপুরিটা ভীষণ সফট। তারপর চলে এলো গরম গরম ফ্রাইড রাইস আর মাছের মুড়ো ডাল। অ্যাজ ইউজুয়াল মাছের মুড়ো ডালে যদি একটুখানি মিষ্টি দেওয়া থাকে, মানে মিষ্টি মিষ্টি মাছের মুড়ো ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে। যেখানে মিষ্টি যারা ব্যবহার করে না সেখানে আমি খাই না, তো এখানে মিষ্টি ছিল, আমার খেতে ভীষণ ভালো লেগেছিলো। তারপর চলে এলো ঝুরি আলু ভাজা আর ডিম, সঙ্গে মাছের কালিয়া। সবকটাই খুবই সুন্দর টেস্ট, রান্নাবান্না অসাধারণ। তারপর চলে এলো স্যালাড আর চিলি চিকেন। চিলি চিকেনে আমি ক্যাপসিকাম একটাও পাইনি, আর আমি মানে আর চাইতেও ইচ্ছা করছিল না, কারণ বেলা অনেক হয়ে গেছে। আর ওইটুকু ভাত খাওয়ার পর একেবারে ফুলফিল হয়ে গেছি, তো একেবারে প্লেট সাফ করে খেয়েছি।
আর পাবো না।
চিলি চিকেনটাও খুবই সুন্দর টেস্ট ছিল। তারপর চাটনি, পাঁপড়, আইসক্রিম তো এগুলো তো ছিলই। তারপর খেয়ে দিয়ে যখন বাইরে বেরোলাম তখন সোইপ দিয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এলো আইস দেয়া, বসে বসে সেটা খেলাম। তারপর অনেকক্ষণ বসে বসে টাইম পাস করলাম, চারপাশে ঘুরে একটু দেখলাম, এত ভালো লাগছিল যে কি বলবো। বৃষ্টি হয়েছে ঠিকই, বৃষ্টি হওয়ার কারণে এই যে প্রচুর গরমের মধ্যে একটা মানুষের হাঁসফাঁস করা ব্যাপার ছিল, সেটা কিন্তু একদমই হয়নি। একটু বৃষ্টি হওয়ার জন্য অসুবিধা হয়েছে, কিন্তু ভীষণ ঠান্ডা চারপাশটা, মানে খুবই ভালো লেগেছে। এখন বাজে 4:30। আমার ইচ্ছা ছিল আরও কিছুক্ষণ বসে বসে বিয়েবাড়িটা এনজয় করার, কিন্তু আম্মাজান করতে দিচ্ছিল না। বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল করে ব্যতিব্যস্ত করে দিচ্ছে। তাই আমরা এখন চলেছি গাড়ির দিকে যাব। আবার যেহেতু আমাদের 3-4টে টাটা সুমো বারবার যাতায়াত করছিল, তো আমাদের টাটা সুমোতে 8জন যাবে, 6জন হওয়ার পর আমরা 10 মিনিটের মধ্যে।
চলো তো, যাবে না নাকি? আর এই জাহাঙ্গীরের বউটাই দেখ।
তেজ খুব
নে না।
খাওনি, চোখে মুখে খিদে ভর্তি। হ্যাঁ,
নে নে নে, একটা ছবি তুলে নে, ছবি তুলে নে।
আশরাফুলের মুখ নিচু।
শহীদ চলে যাচ্ছি।
আবার আসিস আমাদের বাড়ি তুই।
সবাইকে বলে দেবো।
ওদের সাথে যাইনি, আর ওদের সাথে ওরা আর ছাড়বে কখন খেলি এখন ঘরে গিয়ে একটা ঘুম হয়ে যেত। আমার এই মেয়ের জন্যে কি দেখবো, ভিতরে সেইরকম গরম, ওর ভিতরে ঢোকা যায় না, লোক থাকছে।
চলে এসেছি বিয়েবাড়ি সেরে, একেবারে কাছাকাছি। এবার যাব, ফ্রেশ হব, তারপর রেস্ট নেবো, আর তো কোনো কাজ নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye.